সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুন্সিগঞ্জের মেয়ে মিলি বলছি। Millli Kitchen থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের করে দেখাবো ঝরঝরে পোলাও। আমরা অনেকেই কম আর বেশি খুব সুন্দর করে পোলাও চাল রান্না করতে পারি, কিন্তু আমাদের অনেক সময় পোলাও চালটা হয় ফোটে না, ভিতরে হালকা দানা দানা ভাব থেকে যায়, না হয় কারোটা পোলাও চালটা একটু ঝাউবতের মতো হয়ে যায়। পোলাও চাল কিন্তু ঝরঝরে ভাত রান্না করতে হয়। তাই আমি আমার আজকের রেসিপিতে দেখাবো কিভাবে অল্প সময়ের ভিতরে ঝরঝরে পোলাওটা রান্না করা যায়। আমি কোনো শেফ নই, আমি একজন গৃহিণী। আজকে ঝরঝরে পোলাওর রেসিপিতে থাকছে একজন গৃহিণীর টিপস অ্যান্ড ট্রিক্স। ঝরঝরে পোলাও রান্না করার জন্য প্রথমে আমি এখানে পোলাও চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 কাপের মতো পোলাও চাল নিয়েছি। আমি এই গ্লাসটা দিয়ে মেপে 3 কাপ পোলাও চাল নিয়েছি। এই গ্লাসটা ভর্তি করে আমি এখানে 3 কাপ পোলাও চাল নিয়েছি। 2 কাপ আমি দিয়েছি, যে 1 কাপ আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখানে সর্বমোট আমি 3 কাপ পোলাও চাল দিয়েছি। এখন ভালো করে কষলিয়ে আমি পোলাও চালটাকে 3-4 বারের মতো পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আমি চালটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। চাল ভেজানো আমার আধা ঘন্টা হয়ে গেলে এখন আমি একটি চালনিতে সম্পূর্ণ পোলাও চালটা ঢেলে দেব এবং সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নেব। পোলাও রান্না করার জন্য চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা তেল। এখন তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটাকে লাইট গোল্ডেন করে ভেজে নেব। আমি কিন্তু এই পেঁয়াজগুলা পোলাও রান্না করার জন্য পেঁয়াজের বেরেস্তা করে নেব। আমি একটি খুব সুন্দর গোল্ডেন কালার করে পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। পেঁয়াজের বেরেস্তা করার সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে পেঁয়াজ যেন চারপাশ থেকে পুড়ে না যায়, সেজন্য চারপাশ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিতে হবে, পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। আমি পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি একটি পাত্রে পেঁয়াজের বেরেস্তাগুলোকে তুলে নেব। একটি ছাঁকনি দিয়ে ছেঁকে আমি পেঁয়াজের বেরেস্তা থেকে তেলটা জড়িয়ে তুলে নিচ্ছি। আমি 3 কাপ পরিমাণ পোলাও রান্নার জন্য এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণে সাদা তেল, সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। আমি কিন্তু এখানে 2 চামচ পরিমাণ ঘি দিয়েছিলাম, কোনো কারণে আমার একটা চামচ ঘি ভিডিওতে ওঠেনি।
ঘি গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি 3-4টি তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি 3-4টি করে দারচিনি, লবঙ্গ, এলাচ। এখন আমি সম্পূর্ণ গরম মশলাটাকে হালকা একটু তেলে ভেজে নেব। গরম মশলা হালকা একটু তেলে ভেজে নিলে খুব সুন্দর একটি অ্যারোমা বের হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন আমি সম্পূর্ণ মশলাটাকে হালকা করে একটু তেলে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ মশলাটা একটু হালকা করে তেলে ভেজে নিলে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে এবং খুব সুন্দর একটি অ্যারোমা বের হবে। সম্পূর্ণ মশলা যখন তেলে ভাজা হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর একটি অ্যারোমা বের হবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার আগে থেকে ওয়াশ করে রাখা পোলাও চাল। পোলাও চালটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে পোলাও চালটা সম্পূর্ণ মশলার সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 2 চা চামচের মতো লবণ ব্যবহার করেছিলাম। 2 চা চামচ পরিমাণ লবণ কিন্তু আমার এই পোলাওর জন্য ঠিকঠাক হয়েছিল। আমি আবারও সম্পূর্ণ পোলাও চালটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পোলাও চালটা ঝরঝরে করার জন্য কিন্তু পোলাও চালটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। পোলাও চালটা যত সুন্দর করে ভাজা ভাজা হবে পোলাওটা কিন্তু ততই ভালো ঝরঝরে হবে। ঝরঝরে পোলাও রান্না করার জন্য আপনাদের অবশ্যই কিন্তু ধৈর্য ধরে 6 থেকে 7 মিনিটের মতো পোলাওটাকে ভাজা ভাজা করে নিতে হবে। পোলাওটা ভাজার সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে পোলাও চালটা যেন নিচের দিক থেকে লেগে না যায়, তাই বারবার হালকা হাতে পোলাও চালটাকে নাড়াচাড়া করে নিতে হবে। পোলাও চালটা যখন এরকম হয়ে যাবে, মানে একটি চাল আরেকটির গায়ে লাগবে না, এ পর্যায়ে পোলাও চালটা বুঝবেন আপনার ভাজা হয়ে গেছে। তারপরও আমি কিন্তু আরেকটু পোলাও চালটাকে হালকাভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার মনে হয়েছিল যেন আরও 2-1 মিনিট পোলাও চালটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর আমি যে কাপ দিয়ে পোলাও চালটা মেপে নিয়েছিলাম, আমি কিন্তু এখন সেই কাপ দিয়ে পানি ব্যবহার করব। আমি এই কাপ দিয়ে 3 কাপের মতো পোলাও চাল দিয়েছিলাম। এখন আমি এই কাপ দিয়েই এখানে 6 কাপের মতো পানি দেব, কিন্তু আমি এখানে কিন্তু গরম পানি ব্যবহার করব। আপনারা অবশ্যই ঝরঝরে পোলাও রান্না করার সময় পোলাওতে কিন্তু গরম পানি ব্যবহার করবেন।
এখন আমি এই কাপ দিয়ে 6 কাপ পরিমাণে পানি মেপে দিচ্ছি, কিন্তু এখানে আমি 6 কাপ পরিমাণ এখন পানি দিচ্ছি না, কেননা আমি পোলাওতে কিছু পরিমাণে দুধ ব্যবহার করব। তাই এখানে আমি এই কাপের 5 কাপ পরিমাণ গরম পানি দিচ্ছি আর 1 কাপ পরিমাণে দিয়ে দিব আমি এখানে আমার আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি সম্পূর্ণ পোলাওটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পোলাওটা আমার ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে এখন আমি পোলাওটাকে ঢাকা দিয়ে রেখে দেব 3-4 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। 3-4 মিনিট যখন আমার হয়ে যাবে তখন আমি আবারও ঢাকনাটা খুলে পোলাওটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি পোলাওটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। এখন আমি সম্পূর্ণ পোলাওকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার চুলার হিটটা হাই ফ্লেমে আছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 5-6টি কাঁচামরিচ। এখন আমি পোলাওটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব 6-7 মিনিটের জন্য। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা উঠে পোলাও চালটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমি প্রায় 10 মিনিটের পরে পোলাওটা ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। এ পর্যায়ে কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে আমার ঝরঝরে পোলাওটা। এখন আমি আপনাদেরকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছিল আমার এই পোলাওটা। গরম অবস্থায় কিন্তু পোলাওটা তেমন একটা বোঝা যায় না, কিন্তু ঠান্ডা হয়েছিল যখন তখন কিন্তু খুবই ঝরঝরে এবং সফট হয়েছিল আমার এই ঝরঝরে পোলাওটা। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 3টির মতো আলু বখরা। আলু বখরাটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ঝরঝরে পোলাওটাকে আরেকটু মজাদার করার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি সম্পূর্ণ পোলাওটাকে আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমার ঝরঝরে পোলাও। এখন আমি পোলাওটাকে আরেকটু মজাদার করার জন্য উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আমার আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে আমি আপনাদের ঝরঝরে পোলাওটার লুকটা দেখাচ্ছি কেমন হয়েছিল আমার ঝরঝরে পোলাওটা। আমি এখন উপর থেকে আরেকটু স্ট্রং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। আপনারা আমার ঝরঝরে পোলাওটার লুকটা দেখে বলেন তো কতটা মজাদার এবং ইয়াম্মি হয়েছিল আমার ঝরঝরে পোলাওটা। এখন একটি সার্ভিং ডিশে আপনাদের পোলাওটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি আমার পোলাওর লুকটা কতটা সুন্দর এসেছিল। পোলাওর সৌন্দর্য আরেকটু বাড়ানোর জন্য উপর থেকে আমি অল্প পরিমাণে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম এবং খুব কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছিল আমার ঝরঝরে পোলাও। আপনারা এই পোলাওটা পরিবেশন করতে পারেন বা খেতে পারেন চিকেন রোস্টের সাথে, চিকেন কারির সাথে অথবা গরুর মাংস, খাসির মাংসের সাথে বা ডিমের কোরমার সাথে, সবগুলোর সাথেই পারফেক্টভাবে যাবে এই পোলাওটা। এখন আমি আপনাদের একটি প্লেটে পরিবেশন করে এবং সাজিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে আমি এই প্লেটটি সাজিয়েছিলাম। আমার আজকের ঝরঝরে পোলাও রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।